ভারতের চিকেন নেক বলে কোনো জায়গা আছে আমাদের ভালো জানা ছিল না। কিছু ভাষা ভাষা আইডিয়া বা শিলিগুড়ি করিডোর জানা ছিল, যদিও আমরা কোচবিহার উত্তরবঙ্গের অধিবাসী। ব্যাপারটি ব্যাপকভাবে ভাইরাল হয় ও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে বাংলাদেশের হাসিনা খেদাও আন্দোলনের মাধ্যমে ডক্টর muhammad yunus সাহেব বাংলাদেশের শাসন ক্ষমতায় আরোহণের ঠিক পরবর্তী কালখণ্ডে ক্ষমতায় বসেই ডক্টর muhammad yunus ভারতের চিকেন নেক চেপে ধরবে, 4 দিনের ভিতর কলকাতা দখল করে নেবে, বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে বৃহত্তর ইসলামিক বাংলাদেশ গঠন করবে এবং অচিরেই আমাদের সেভেন সিস্টার দখল করে নেবে ইত্যাদি হুমকি দিতে শুরু করে। আমরা লক্ষ্য রাখছিলাম বাংলাদেশের হিন্দু নির্যাতনের প্রসঙ্গটির উপর, যার ফলে আমাদের লক্ষ্য স্থির হয়ে গেল ভারতের অখণ্ডতা ও সার্বভৌমত্বের উপর। আমরা খুব ভালোভাবেই জানতে পারলাম যে ভারতের 22 কিলোমিটার দীর্ঘ চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর আছে, যার ভিতর দিয়ে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ রক্ষা করা হয়। কোন জাদুমন্ত্র বলে ডক্টর muhammad yunus এতই ক্ষমতাশালী হয়ে উঠলেন যে তিনি নাকি সম্পূর্ণ ভারতটাই দখল করে নেবেন। ক্ষমতায় বসার ঠিক পরে পরেই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাবভাব, কথাবার্তা, ভাবভঙ্গি লক্ষ্য রাখছিলাম। তিনি চীনে গিয়ে বলেলেন, আমি একমাত্র সমুদ্রাধিপতি এবং ইচ্ছা করলেই ভারতের সেভেন সিস্টার্স দখল করে নিতে পারি। এই বাংলাদেশকে ভারত স্বাধীন করে দিয়েছিল। ইতিমধ্যে কাশ্মীরের পহেলগাঁও কাণ্ড ঘটে গেছে এবং ভারতের প্রত্যাঘাতে পাকিস্তান ছিন্ন বিচ্ছিন্ন হতে চলেছে। এক শ্রেণীর বাংলাদেশি মুসলিমদের আব্বু, যাদের জন্ম পাক খান সেনাদের খাটে, এখন বলতে শুরু করেছে ভারতের এত কিছুর কি করার কি দরকার আছে। কারণ ভারত বাংলাদেশিদের এই মনোভাব বুঝতে পেরে শিলিগুড়ি করিডোর রক্ষার জন্য অত্যাধুনিক যুদ্ধবিমান রাফায়েল ও Su-57 এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ও ব্রহ্মস মিসাইল মোতায়েন করেছে। ভারত তিস্তা প্রহার নামক সামরিক যুদ্ধ মহড়া চালিয়েছে। বাংলাদেশ চীনকে ডেকে এনে ভারতের সীমান্তের 12 কিলোমিটার ভেতরে পরিত্যক্ত বিমানবন্দর লালমনিরহাটকে পুনর্নির্মাণ শুরু করেছে। তার উত্তরে ভারত ত্রিপুরার কৈলাসহর বিমানবন্দরকে অতি দ্রুততায় পুনর্নির্মাণ করতে চলেছে, যা বাংলাদেশের সীমানা 3 কিলোমিটার অভ্যন্তরে। ভারতের কৈলাসহর থেকে বাংলাদেশের রাজধানী ঢাকার দূরত্ব 50 কিলোমিটারও নয়। ভারতের এই সকল কর্মকাণ্ডে বাংলাদেশের ডক্টর muhammad yunus প্রমাণ গুনছে। এখন বাংলাদেশের মিডিয়া ও ইউটিউবারদের বক্তব্যগুলো শুনবেন। এখন তারা ভেজা বেড়াল হয়ে ভারতেরকে নানা উপদেশ দিচ্ছে। ভারতের এত খরচ করার কি দরকার, শালা ভিখারি বাচ্চা বাংলাদেশিরা, তোরা জেনে রাখিস ভারত এখন পৃথিবীর চতুর্থ অর্থনৈতিক শক্তি। তোদের পিনাকি ভট্টাচার্য ও ইলিয়াস হোসেনরা ভারতের একটি চুলও ছিঁড়তে পারবে না। এতদিন পর্যন্ত চিকেন নেক নিয়ে ভারতের রাজনৈতিক মহলের কোনো উচ্চবাচ্য শোনা যায়নি। গত 25শে মে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজি বক্তব্য দিয়েছেন যে আমাদের একটি চিকেন নেক আছে আর বাংলাদেশের দুটি চিকেন নেক আছে। আমাদের একটি চিকেন নেক দখল করতে আসলে আমরা বাংলাদেশের দুটি চিকেন নেক, একটি রংপুর করিডোর এবং অন্যটি feni corridor দখল করে নিব। ডক্টর হেমন্ত বিশ্ব শর্মাজির বক্তব্য শুনে এখন আর ডক্টর মোহাম্মদ ইউনূসের গলায় চিকেন নেক নিয়ে কোনো কথা বের হচ্ছে না। চীনে গিয়ে যে ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, এখন ডক্টর muhammad yunus জাপান সফরে গিয়ে ওই ধরনের উস্কানিমূলক বক্তব্য দিন, দেখি আপনাদের দম। এদিকে ভারতের জনগণের ভিতর আলোচনা চলছে এবং ভারত সরকারের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে বাংলাদেশের দুটি চিকেন নেক দখল করার জন্য। তাতে আমাদের চিকেন নেকের সমস্যা ও সমুদ্র বন্দরের সমস্যা থাকবে না। উত্তরের কণ্ঠের তরফ থেকে ভারত সরকারের কাছে দাবি রাখছি, অবিলম্বে রংপুর করিডোর ও feni corridor দখল করে নেওয়া হোক। ভারতের আরেকটি সমস্যা হিসেবে দেখা দিয়েছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশজনিত সমস্যা। প্রায় 6 কোটি বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ভারতে ঢুকে ঘাপটি মেরে বসে আছে। তার ভারতের সব পরিচয়পত্র বানিয়ে ফেলেছে। এই অনুপ্রবেশকারী মুসলিমদের জন্য বাংলাদেশ, পাকিস্তান ভারত আক্রমণের সাহস পায়।
এই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমরা ভারতের খেয়ে ভারতের পরে আবার ভারতের বিরুদ্ধেই গুপ্তচর বৃত্তি করছে। এই অনুপ্রবেশকারী মুসলিমদের তাড়াতে 30 দিনের ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে। অনেক রাজ্য সরকার বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের ধরে ধরে পুশব্যাক করছে। আমাদের পশ্চিমবঙ্গ থেকে একজন মুসলিম অনুপ্রবেশকারীকে ধরে পুশব্যাক করা হয়েছে কিনা এখনও তা জানা যায়নি। মমতা ব্যানার্জি এ কাজ কখনোই করবেন না, কারণ এরাই তার ফিক্সড ভোট ব্যাংক। উপরন্তু হিন্দুদের নাম ভোটার তালিকা থেকে কেটে বাদ দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের হিন্দু বিরোধী সেমি মুসলিম লীগের মমতা সরকারকে এখনই বঙ্গোপসাগরে ফেলে দেওয়া দরকার। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা সন্ধ্যাবেলার মশা নয়, সামান্য ধোয়া দিলেই যা পালাবে। এদের ঘাড় ধরে তাড়াতে হবে। বাংলাদেশ এই পুশব্যাকের বিরুদ্ধে নাকি যুদ্ধ করবে। ভারতের নিরাপত্তা ও আভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার স্বার্থে এই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের তাড়াতে হবে। ভারতীয় মুসলিমদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। বাংলাদেশের ডক্টর muhammad yunus সাহেব যেভাবে ভারত বিরোধিতা শুরু করেছে, তার ঔষধ একমাত্র অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের তাড়ানো। পশ্চিমবঙ্গ সরকার যদি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া যায় সেই চিন্তা করুন। উত্তরের কণ্ঠ তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। উত্তরের কণ্ঠ খবরের ভিতর থেকে খবর বের করে আনে। উত্তরের কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। উত্তরের কণ্ঠ দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।